হয়ে গেল আনুষ্ঠানিকভাবে হাফিজ তৌহিদুল ইসলাম তামিম। আমাদের পীর সাহেব হুজুর তার মাথায় পাগড়ি পরাবেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
সামনে সামনে আমাদের সভাপতি সাহেব এখন হাফিজ শিহাবুদ্দিন সাইদি তাকে পাগড়ি পরানো হবে। আমাদের আজকের মুআজ্জাজ মোহতারাম সভাপতি সাহেব এবং আজকের প্রধান অতিথি সাহেব উভয়জনেই আসলে উনি আমাদের এই আজকের সভাপতি, উনি আমাদের অসংখ্য আলেমের উস্তাদ, এই এলাকার উস্তাদুল উলামা, এছাড়াও পীরে তরিকত, ওনার অনেক মুরিদান এই এলাকায় রয়েছে। দুইজন পাগড়ি পরাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এখন পাগড়িতে সম্মানিত হাফেজ রাকিবুল ইসলাম, হাফেজ রাকিব রাকিবুল ইসলামকে এখন পাগড়ি পরানো হবে। আমাদের আজকের সভাপতি সাহেব এবং প্রধান অতিথি উভয়জন পাগড়ি পরিয়ে দিবেন। জি জি। এখন আমাদের এই মাঝের টেকের এই এই বাগবাড়ির পার্শ্ববর্তী গ্রাম মাঝের টেক হাফেজ আকরাম হোসেন, হাফেজ আকরাম হোসেনকে আমাদের আজকের মহতারাম সভাপতি এবং প্রধান অতিথি সাহেব উভয়জন পাগড়ি পরিধান করা হবে। এখানে আমাদের আমাদের এই অনুষ্ঠানটা এখানে আমরা সমাপ্ত করছি। এখন।